জীবনটা তো ছোট, এটার গতি আমাদের হাতে না, স্বয়ং আল্লাহর হাতে।
জীবনটা তো ছোট, এটার গতি আমাদের হাতে না, স্বয়ং আল্লাহর হাতে।
যিনি জীবনটা দিছেন গতিটাও ওনারই হাতে, আমাদের হাতে না।
যিনি জীবনটা দিছেন গতিটাও ওনারই হাতে, আমাদের হাতে না।
যদিও বইলা বেড়াই আমার জীবন, আমার জীবন, আমার জীবন, কিন্তু এটার গতি আমার হাতে না, এটার গতি আল্লাহর হাতে।
যদিও বইলা বেড়াই আমার জীবন, আমার জীবন, আমার জীবন, কিন্তু এটার গতি আমার হাতে না, এটার গতি আল্লাহর হাতে।
সত্য তো?
সত্য তো?
এটা একদিন কেটে যাবে,
এটা একদিন কেটে যাবে,
একদিন কেটে যাবে।
একদিন কেটে যাবে।
এটাকে পাওয়ার ব্যাংকে ভরে রাখার কোনো সিস্টেম আসে না, আর কোনোদিন আসবে না।
এটাকে পাওয়ার ব্যাংকে ভরে রাখার কোনো সিস্টেম আসে না, আর কোনোদিন আসবে না।
বিদ্যুৎকে পাওয়ার ব্যাংকে ভরে রাখা যায়, এই ছোট জীবনটাকে পাওয়ার ব্যাংকে ভরে রাখা যায় না।
বিদ্যুৎকে পাওয়ার ব্যাংকে ভরে রাখা যায়, এই ছোট জীবনটাকে পাওয়ার ব্যাংকে ভরে রাখা যায় না, এটা তার গতিতে চলতে থাকে।
এটা তার গতিতে চলতে থাকে। এই জন্য বলা চলে, আমরা যেদিন দুনিয়াতে পা রাখছি ওদিন থেকে আমাদের যাত্রা কিন্তু চলমান।
এই জন্য বলা চলে, আমরা যেদিন দুনিয়াতে পা রাখছি ওদিন থেকে আমাদের যাত্রা কিন্তু চলমান।
আমরা থামি, যাত্রা থামে না।
আমরা থামি, যাত্রা থামে না।
আমরা ঘুমাই, যাত্রা ঘুমায় না।
আমরা ঘুমাই, যাত্রা ঘুমায় না।
আমরা দাঁড়াই, যাত্রা দাঁড়ায় না।
আমরা দাঁড়াই, যাত্রা দাঁড়ায় না।
আমরা উদাসীন হই, যাত্রা উদাসীন হয় না।
আমরা উদাসীন হই, যাত্রা উদাসীন হয় না, সে তার গতিতে চলতেছে।
সে তার গতিতে চলতেছে, আর আমরা সবাই যাত্রী।
আর আমরা সবাই যাত্রী, কিন্তু
কিন্তু দুনিয়াতে পা রাখতে দেরি, বরং আরেকটু আগে যায় বলা যায়, মার পেটে রু আসতে দেরি, আমাদের যাত্রা চলমান হইতে দেরি হয় না।
দুনিয়াতে পা রাখতে দেরি, বরং আরেকটু আগে যায় বলা যায়, মার পেটে রু আসতে দেরি, আমাদের যাত্রা চলমান হইতে দেরি হয় না।
কখনো কারো যাত্রা মার পেটেই পরিসমাপ্তি ঘটা যায়।
কখনো কারো যাত্রা মার পেটেই পরিসমাপ্তি ঘটা যায়।
তাই আমাদের সমাজে দেখা যায় বাচ্চা মার পেটের থেকে মৃত্যু অবস্থায় বাহির হয়ে আসে।
তাই আমাদের সমাজে দেখা যায় বাচ্চা মার পেটের থেকে মৃত্যু অবস্থায় বাহির হয়ে আসে।
আবার কারো যাত্রা দুই চার ঘন্টা পর্যন্ত থাকে।
আবার কারো যাত্রা দুই চার ঘন্টা পর্যন্ত থাকে।
বহুত বাচ্চা এরকম মার পেটের থেকে আসার দুই চার ঘন্টার ভিতরে চলে যায়।
বহুত বাচ্চা এরকম মার পেটের থেকে আসার দুই চার ঘন্টার ভিতরে চলে যায়।
আবার কারোটা দুই চার পাঁচ দিনও থাকে, সাত দিনও থাকে, কারোটা দুই চার পাঁচ মাসও থাকে, আবার কারোটা দুই চার পাঁচ বৎসরও থাকে, আবার কারোটা দুই চার পাঁচ যুগও থাকে, আবার কারোটা শত বৎসরও থাকে।
আবার কারোটা দুই চার পাঁচ দিনও থাকে, সাত দিনও থাকে, কারোটা দুই চার পাঁচ মাসও থাকে, আবার কারোটা দুই চার পাঁচ বছরও থাকে, আবার কারোটা দুই চার পাঁচ যুগও থাকে, আবার কারোটা শত বৎসরও থাকে।
আমরা কিন্তু যাত্রী।
আমরা কিন্তু যাত্রী।
কথা কিন্তু লম্বা হবে না, ধ্যান দিয়া শুনলে অল্প কথা যথেষ্ট হবে।
কথা কিন্তু লম্বা হবে না, ধ্যান দিয়া শুনলে অল্প কথা যথেষ্ট হবে।
কেননা রাত্র সাড়ে এগারোটা বাজতে চলছে।
কেননা রাত্র সাড়ে এগারোটা বাজতে চলছে, সারা রাত্র ওয়াজ শুনবেন, ফজর নামাজ পড়বেন না, এরকম ওয়াজের পক্ষপাতী আমি।
সারা রাত্র ওয়াজ শুনবেন, ফজর নামাজ পড়বেন না, এরকম ওয়াজের পক্ষপাতী আমি না। কেননা ফজরের নামাজ এই উম্মতের জন্য জান্নাতের ticket, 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 ticket.
কেননা ফজরের নামাজ এই উম্মতের জন্য জান্নাতের ticket, ticket,
এই জন্য ফজরের নামাজের নাম আল্লাহ ভিন্ন দিছেন, ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা।
এই জন্য ফজরের নামাজের নাম আল্লাহ ভিন্ন দিছেন, ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা।
ফজরের নামাজ সর্বক্ষেত্রে নামাজির জন্য সাক্ষী হিসাবে দাঁড়াবে।
ফজরের নামাজ সর্বক্ষেত্রে নামাজির জন্য সাক্ষী হিসাবে দাঁড়াবে।
Body guard হবে, বডি গার্ড কবর থেকে নিয়ে সর্বক্ষেত্রে। এই জন্য কথা লম্বা হবে না, কথার সূত্র আমি শুরু করে ফেলছি যে আমরা যেদিন থেকে মার পেটে রুহ আসছে ওদিন থেকে আমরা যাত্রী, যাত্রা আমাদের চলমান। কিন্তু এটাও সত্য, দুনিয়া উন্নত বটে, এই অজয় পরাগায় গ্রামও এখন ঝলঝলে ঝলঝলে, বোঝেন? হুম, মনে হয় বোঝেন না, ঠিক না? বিদ্যুতের আলোতে বিলকুল ঝলঝলে, ঠিক না? আলোতে আলোকিত, ঠিক না? আগে গ্রামে বসে তারা দেখা যেত, এখন আর তারা দেখা যায় না, যায় না কি? খুব কম দেখা যায়। আজ থেকে তিরিশ বছর আগে রাত্রে গ্রামে বসলে সারাটা আকাশ তারা আর তারা দেখা যেত, ঠিক না? এখন দুই চারটা বড় বড় দেখা যায়, ছোটগুলার এখন দেখা যায় না, কেননা নিচের আলোই এত আলোকিত যে উপরেরটা দেখবো তো দেখবো কখন, ঠিক না? তো যেটা বুঝাইতেছিলাম, আমাদের যাত্রা কিন্তু চলমান, দুনিয়াটা উন্নত বটে, কিন্তু মেশিন আসে নাই কে কখন যাবে এটা বলা, কোনো মেশিন আসে না, কোনোদিন আসবেও না, এটাই সত্য। না আসছে না কোনোদিন আসবে, কে কখন যাবে কেউ জানে না। যুবক বুড়া হয়ে যাবে, বৃদ্ধ আরো খুনখুনে হয়ে যাবে, কখন যাবে কেউ জানে না। এই জন্যই মনে হয় আল্লাহ আমাদেরকে সতর্ক করেন, আল্লাহ সতর্ক করেন, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, ঘাটাইলের মানুষ, ঘাটাইলের উন্নতি দেখা যেন তোমরা বিমুখ না হয়ে যাও। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি চিরঞ্জীব না। আবার যুবকদেরকে বলে শাবাব, এত দামি যৌবন পায়া মাতাল হয়ে যাব না। যুবকের যৌবন বড় দামি, যদিও যুবক জানে না দাম কত, কেননা কখনো তো কলিকতা হারবালে যায় জিজ্ঞাসা করে না কোত্থেকে দাম জানবে, ঠিক না? না কলিকতা হারবালে যৌবন পাওয়া যায়, না মডার্ন হারবালে পাওয়া যায়, না আমেরিকান হারবালে পাওয়া যায়, কোথাও পাওয়া যায় না। এক যুবকের যৌবন একদিকে, সমগ্র জগতের সম্পদ আরেক দিকে। যুবকের যৌবন দামি। এই জন্যই আল্লাহ যুবককে বলছে শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে বিমুখ না করে, উদাসীন না করে, পাগল না করে। কোরআন যেন তোমাকে চিৎকার না দিতে হয়, ইন্নাল ইনসান রাব্বিহি লাকানুদ। মানুষ, তুমি অকৃতজ্ঞ হইলে তো হইলে কি করে? সতর্ক করতেছে আল্লাহ যুবককে, মানুষকে। কোরআন চিৎকার দেয় মাঝে মাঝে, তুমি অকৃতজ্ঞ কি করে হইলে? কাম্মিন সব সাবাকা কাইলাল মউত, কত যুবককে তোমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায়। বিদায় যেই কোনো মুহূর্তে আমরা চলে যেতে পারি। যাত্রা কিন্তু চলমান, আমরা কিন্তু যাত্রী। সবাই মৌতের যাত্রী, কবরের যাত্রী, সবাই আমরা হাসরের যাত্রী। বা শব্দ আরেকটা বলা যায়, সবাই আখেরাতের যাত্রী। রব্বে কাবার কসম, কে কোথায় বাস করে আল্লাহ এটা দেখবে না। আল্লাহ দেখবে না কার কি বংশ, এটাও দেখবে না। যদি দেখতেন তাহলে মক্কার মানুষগুলার জাহান্নামে যাওয়ার কোনো সুযোগ ছিল না। মক্কা তো ওই জায়গা, আউয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান হুদাল লিল আলামিন, যেখানে আল্লাহ নিজের ঘর নামাইছেন, ঘর যেটা সম্বন্ধে আল্লাহ ঘোষণা দিয়েছেন, মান দাখালাহু কানা আমিনা, ঢুকতে দেরি, নিরাপত্তা পাইতে দেরি হবে না। মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা, ইনসানিয়তের জন্য ছাউনি বানাইছেন, ছাউনি। আপনাকে রাস্তার পাশে যেরকম সরকারের পক্ষ থেকে যাত্রী ছাউনি লেখা থাকে, ঠিক আল্লাহ ইনসানিয়তের জন্য ছাউনি বানাইছেন মক্কাকে। ওই জমিন যেটা জিবরিল আলাইহিস সালাম হাতে নিয়ে বলছে, কল্লাবতাল আরদা কুল্লা মা ওয়াজাদতু আতিয়াবা মিন মক্কা, দুনিয়ার জমিন ছাইনা দেখছি, মক্কার জমিনের থেকে উত্তম কোন জমিন পাই নাই। ওই জমিনে জন্ম। আল্লাহ সোসাইটি দেখেন না, এরিয়া দেখেন না, বংশ দেখেন না। বংশ যদি দেখতেন তো রব্বে কাবার কসম, কুরাইশি চিনেন মুহাম্মদুর রাসূলুল্লাহ? আরে চিনেন নাকি? চিনেন কে? আরে বলেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ বললে চল্লিশ নেকি পাবেন, একশো বিশ নেকি। মুহাম্মাদুর, আরে জোরে বলেন, মুহাম্মাদুর, একশো বিশ নেকি পাবেন। হ্যাঁ, কোরআনে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, কোরআনের শব্দ।